হ্যালো গাইস, আমি দীপক। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, এটা বীজপুর তথা হালিশহরবাসী, হালিশহর সরকারবাসী সবার জন্য একটা দারুণ উপহার, যেটা হয়েছে নতুন একটা ব্যাঙ্কোয়েট ওপেনিং হয়েছে, Prem luxury Banquet. এটা অত্যন্ত উন্নত মানের পরিষেবা পাবেন এই ব্যাঙ্কোয়েটের মাধ্যমে, আর একদম সাধ্যের মধ্যে সব কিছু পাওয়া যাবে এই banquet, Prem luxury banquet. Banquet মানেই অনেকের ধারণা থাকে যে বিশাল হাইফাই কিছু বা তেমন কিছু না। ব্যাঙ্কোয়েটটা একদম উন্নত, অত্যন্ত উন্নত মানের। আপনারা দেখেই ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। পুরো বাতানুকূল ব্যবস্থা করা আছে সম্পূর্ণটার মধ্যে। এই যে ঢোকার মাঝখানে বাবা ভোলেনাথ। এই যে দেখুন ব্যাঙ্কোয়েটটা, আপনারা সাধারণ মধ্যবিত্ত মানুষ থেকে শুরু করে সবাই, ধনী সবাই এই ব্যাঙ্কোয়েটটা ব্যবহার করতে পারবেন। অনেকে আবার ভাববেন যে সাধ্যের মধ্যে হবে কি হবে না, অবশ্যই সাধ্যের মধ্যে হবে। এই ব্যাঙ্কোয়েটের যে কর্ণধার সে নিজে বলেছে গরিব বড়লোক নির্বিশেষে সবাই এই ব্যাঙ্কোয়েটটা ব্যবহার করতে পারবে। অন্ত অত্যন্ত সুলভ মূল্যেই এটা দেওয়া হবে ভাড়া। দেখতে পাচ্ছেন কিভাবে ব্যাঙ্কোয়েটটা সাজানো হয়েছে। মোটামুটি আপনারা ম্যারেজ, রিসেপশান যে কোনো কিছুর ইসে করতে পারবেন। এটাকে সেলফি জোন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাঙ্কোয়েটটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে বন্ধুরা। ওই সাইডটায় খাওয়ার জায়গা করা হয়েছে, সিটিং ক্যাপাসিটি আছে। এই সাইডটায় বুফেরও জায়গা করা আছে। জাস্ট একটা অসাধারণ চোখ ধাঁধানো ব্যাঙ্কোয়েট আপনাদের সামনে উপস্থাপিত করেছে এই ব্যাঙ্কোয়েটের কর্ণধার শ্রী রাখাল দাস। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেকে আবার ভাববেন এত হাইফাই দেখে যে আমরা সাধারণ মানুষ কি, অবশ্যই পারবেন আপনারা। নিচে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন। দেখো বন্ধুরা, এই জায়গাটা দেখতে পাচ্ছ, খুব কম ব্যাঙ্কোয়েট বলো, বিয়ে বাড়িতে বলো, ঠাকুরের সামনে যে এই জায়গাটা হচ্ছে বিয়ের অনুষ্ঠান, যদি বিয়ে হয় বিয়ের বৃদ্ধির মন্ত্র বলো, বিয়ের অনুষ্ঠান, এইরকম বাবার সামনে বসে বাবাকে সাক্ষী রেখে সাত পাকে ঘোরা, সিঁদুর দান, এ খুব কম ব্যাঙ্কোয়েটেই দেখা যায়। এখানে বাবাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, আর এই জায়গাটাই ইসে করা হবে, বিয়ের অনুষ্ঠানের কাজ করা হবে। আর এই জায়গাটা হচ্ছে রিসেপশানের বসার জায়গা। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা করেছে। এর ভেতরে দুটো রুম আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দুটো রুম। এই রুম দুটো এখানের মধ্যে দুখানা রুম করা আছে, আর এটা বাতানুকূল করা আছে, এসি এসি লাগানো আছে। এখানে সবাই রেস্ট নিতে পারবে। আর দুটো রুম আছে এই যে। তারপরে চলে এসেছি আমরা খাওয়ার জায়গাটা। জাস্ট খাওয়ার লনটা দেখো বন্ধুরা, এখানে মোটামুটি একশো ষাট সত্তর সত্তর আশি জনের ক্যাপাসিটি, সিটিং ক্যাপাসিটি আছে। তারপরেও আপনারা চাইলে আপনাদের যদি এক দেড় হাজার লোক মনে হয় তাহলে আপনারা বুফেও করতে পারেন। বুফের জন্য আলাদা জায়গা করা আছে। একদম ঝাঁ চকচকে দেখতেই পাচ্ছ, একদম উন্নত পরিষেবা যুক্ত এই ব্যাঙ্কোয়েটটা সব দিক থেকে সুলভভাবে করা হয়েছে। তাই সবাইকে বলবো একবার আসো, এসে দেখে যাও। যাদের যাদের অনুষ্ঠান করার ইচ্ছুক আছে, ভেবো না ব্যাঙ্কোয়েট মানেই বিশাল তামঝাম কিছু, একদম সাধারণ মানুষের হাতের মধ্যে রেখেই এই ব্যাঙ্কোয়েটটা করা হয়েছে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা।